প্রেগনেন্সি বা গর্ভাবস্থায় আপনারা অনেকেই একটি কমন প্রশ্ন করে থাকেন, আর সেটি হচ্ছে প্রেগনেন্সি বা গর্ভাবস্থায় কতবার আল্ট্রাসাউন্ড করা উচিত। এটি সাধারণত নির্ভর করে গর্ভাবস্থার অবস্থান এবং জটিলতার ওপর। স্বাভাবিক অবস্থায় 3 থেকে 4 বার আল্ট্রাসাউন্ড করাই যথেষ্ট। তবে যদি পেশেন্টের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্স অথবা আগের গর্ভপাত বা শিশুর বিকাশজনিত কোনো সমস্যা থেকে থাকে, তাহলে 3 থেকে 4 বার এর বেশিও আল্ট্রাসাউন্ড করা হয়ে থাকে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO এর মতে এবং চিকিৎসকদের মতে সাধারণত গর্ভাবস্থায় কমপক্ষে 3 থেকে 4 বার আল্ট্রাসাউন্ড করা প্রয়োজন। সাধারণত প্রেগনেন্সিতে প্রথম আল্ট্রাসাউন্ড 7 থেকে 12তম সপ্তাহের মধ্যেই করা উচিত। এই প্রথম আল্ট্রাসাউন্ড এর দ্বারা সাধারণত গর্ভধারণ সঠিকভাবে হয়েছে কি না এবং সঠিক জায়গায় হয়েছে কি না, অর্থাৎ এটি দ্বারা একটোপিক প্রেগনেন্সি কি না অথবা শিশুর সংখ্যা অর্থাৎ এক বা একাধিক বাচ্চা কনসেপ্ট করেছে কি না এবং প্রসবের সম্ভাব্য তারিখ অর্থাৎ EDD নির্ধারণ করা হয়ে থাকে। এছাড়াও বাচ্চার হার্টবিট এসেছে কি না এটাও কিন্তু এই প্রথম আল্ট্রাসাউন্ডেই টের পাওয়া যায়। দ্বিতীয় আল্ট্রাসাউন্ড সাধারণত 18 থেকে 22 সপ্তাহের মধ্যে করা হয়ে থাকে। শিশুর অঙ্গ প্রত্যঙ্গ এবং গঠন স্বাভাবিক কিনা, হৃৎপিণ্ড, মস্তিষ্ক এবং কিডনি ইত্যাদি অঙ্গ সঠিকভাবে তৈরি হচ্ছে কিনা এবং প্লাসেন্টার সঠিক অবস্থান নির্ণয় করার জন্য এই সময় আল্ট্রাসাউন্ড করা হয়ে থাকে। আর এই সময়টিতে একটি স্পেশাল আল্ট্রাসাউন্ড করা হয়ে থাকে, সেটি হচ্ছে অ্যানোমালি স্ক্যান। এই স্ক্যান দ্বারাই কিন্তু বোঝা যায় যে শিশুর কোনো জন্মগত ত্রুটি আছে কি না। তৃতীয় আল্ট্রাসাউন্ড 28 থেকে 32 সপ্তাহের মধ্যে করা হয়ে থাকে এবং এই তৃতীয় আল্ট্রাসাউন্ড দ্বারা শিশুর ওজন এবং বৃদ্ধি পর্যবেক্ষণ এবং শিশুর মাথা নিচের দিকে আছে কিনা অর্থাৎ ডেলিভারি পজিশন ঠিক আছে কিনা এবং অ্যামনিওটিক ফ্লুইড পর্যাপ্ত পরিমাণে আছে কিনা এটি বোঝা হয়ে থাকে। চতুর্থ আল্ট্রাসাউন্ড সাধারণত 36 থেকে 38 সপ্তাহের মধ্যে করা হয়ে থাকে। প্রসবের আগে শিশুর চূড়ান্ত অবস্থা দেখার জন্য এবং মায়ের শারীরিক কোনো জটিলতা আছে কিনা অর্থাৎ সিজারিয়ান ডেলিভারি লাগবে কিনা তার ইঙ্গিত পাওয়া যায় এই আল্ট্রাসাউন্ড দ্বারা। এই 4টি আল্ট্রাসাউন্ড তো মাস্ট করতে হবে। এর পাশাপাশি যদি গর্ভবতী মায়ের কোনো ধরনের শারীরিক কোনো সমস্যা দেখা দিয়ে থাকে তাহলে এই 4টি আল্ট্রাসাউন্ডের বাহিরে আরও আল্ট্রাসাউন্ড করা যেতে পারে। বলে রাখা ভালো, আল্ট্রাসাউন্ড কিন্তু খুবই নিরাপদ, এতে রেডিয়েশন নেই, তাই মা ও শিশুর জন্য এটি সম্পূর্ণ নিরাপদ। তবে অযথা বারবার না করে শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ মতোই করা উচিত। গর্ভাবস্থায় আল্ট্রাসাউন্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা।
তাই সঠিক সময়ে আল্ট্রাসাউন্ড করলে শিশুর স্বাভাবিক বৃদ্ধি সম্পর্কে ধারণা পাওয়া যায় এবং জটিলতা এড়ানো যায়। তাই নিজের ও সন্তানের সুস্থতার জন্য নিয়মিত ডক্টরের পরামর্শ নিয়ে আল্ট্রাসাউন্ড করা উচিত।